এমন জন্মদিন বারে বারে ফিরে আসুক। জন্মদিনে স্বেচ্ছায় রক্তদান শিবির খয়রাশোলে। দান করাটা ভারতীয়দের সংস্কৃতি। অন্নদান, বস্ত্রদান, ভূমিদান সহ নানানভাবে দান করেন ভারতীয়রা। আর একটা দান রয়েছে, যে দানটি একটি মুমূর্ষু রোগীর জীবন ফিরিয়ে দিতে পারে। সেই মহৎ দানটি রক্তদান। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। এদিন মঙ্গলবার বীরভূম জেলায় খয়রাশোল থানায় কৃষ্ণপুর বড়জোর গ্রামে যুবক সেন্টু মণ্ডলের জন্মদিন। সেন্টুর মনে হয়েছিল তার জন্মদিনে স্বেচ্ছায় রক্তদান শিবির করবেন। যথারীতি কৃষ্ণপুর বড়জোর গ্রামে স্বেচ্ছায় রক্তদান শিবির করে মনোবাসনা পূর্ণ করলেন তিনি। Pandabeswar Voluntary Blood Donors Forum ট্রাস্টের সহযোগিতায় বীরভূম জেলায় সিউড়ি সদর হাসপাতাল ব্লাড ব্যাংকের রক্ত সংগ্রহের স্বেচ্ছায় রক্তদান শিবিরের পরিপূর্ণতা পায়। আজকের শিবিরের 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সকল রক্তদাতাদের শংসাপত্র প্রদান করা হয়। সেন্টু মণ্ডলের এহেন উদ্যোগকে এলাকাবাসীরা সাধুবাদ জানান। উপস্থিত ছিলেন ডক্টর সুব্রত মুখার্জি, সিউড়ি সদর হাসপাতাল councillor Kaustav Ghosh, MT lab Anirban Banerjee, donors ফোরামের সভাপতি লালটু সামন্ত, প্রাক্তন প্রধান গণেশ আচার্য সহ কৃষ্ণপুর বড়জোর গ্রামের যুবকেরা ও রক্তদাতারা।
সিউড়ি ব্লাড ব্যাংক থেকে আমি ডক্টর সুব্রত মুখার্জি, আমাদের টিম এসছে এখানে রক্ত দিতে। তো এখনও পর্যন্ত প্রায় 15-16 জন হয়েছে, আশা করি এর থেকেও বাড়বে রক্তদান। এবং এখানকার এই যে যুবকেরা এই একটা এরকম সুন্দর মহতী অনুষ্ঠানের আয়োজন করেছে, এটাকে আমরা সর্বাত্মকরণে আমাদের শুভেচ্ছা জানাই। আশা করি বছর বছর তারা এরকম করবে এবং মানুষের উপকারে লাগবে। আমার নাম ডাক্তার সুব্রত মুখার্জি, আমি medical officer, Suri blood bank.
আজ আমাদের গ্রাম কৃষ্ণপুর বড়জোড়, সেখানে সেন্টু মণ্ডলের আজকে শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছে আমাদেরই সন্তানতুল্য সেন্টু মণ্ডল এবং তার সহযোগীরা। আমরা বিশেষভাবে গর্বিত এই গ্রামের যে জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির গত বছর থেকেই কিন্তু সেন্টু মণ্ডল করে আসছে। এই যে অভিনব উদ্যোগ, এর কোনো প্রশংসায় যথেষ্ট নয়। তো এই যে পথ প্রদর্শক, এইভাবেই যেন সমাজের আরও অনেকেই এগিয়ে আসেন এবং রক্তদানের মতো মহৎ কাজে হাত বাড়ান সহযোগিতার, এবং মুমূর্ষু রোগীরা যাতে সঠিক সময়ে রক্ত পেয়ে তাদের নতুন আবার জীবন ফিরে আসে, সেটাই আমাদের কাম্য।
এবং আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা জানাবো যে সেন্টুর এই আজকের এই জন্মদিন যেন সুন্দর হয় এবং প্রতিটি মুহূর্ত, সারা বছর প্রতিটি দিনই যেন তার সুন্দর কাটে, এটাই আমরা ঈশ্বরের কাছে আমরা এটাই আশীর্বাদ প্রার্থনা করব এবং প্রতি বছরই যেন এরকম আবার রক্তদান শিবির যেন করতে পারে, সেটা আমাদের সবাই শুভেচ্ছা শুভাকাঙ্ক্ষা রইল তার প্রতি। আমি এই গ্রামেরই একজন প্রাক্তন প্রধান গণেশ আচার্য।